Welcome to my YouTube channel SR Study Point. আজকের ভিডিওতে আমি তোমাদের যে ক্লাস ফাইভের যে ফার্স্ট চ্যাপ্টার গান্ধী দ্য মহাত্মা এর ফার্স্ট পার্ট নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা বাংলা অর্থ তোমরা বুঝে নেবে। গত ভিডিওতে আমি রিভিশন লেসনটা সমাধান করে দিয়েছিলাম। আজকের ভিডিওতে তোমাদের ফার্স্ট চ্যাপ্টার গান্ধী দ্য মহাত্মা এটা নিয়ে আলোচনা করবো এবং প্রত্যেকটা বাংলা অর্থ বোঝানোর চেষ্টা করব। গান্ধী, আমরা জানি গান্ধীজিকে মহাত্মা বলা হয়, মহাত্মা গান্ধী। গান্ধীজির পুরো নাম কি? মোহনদাস করমচাঁদ গান্ধী। তার সম্পর্কে একটা ছোট গল্প, গল্পের আকারে তোমাদের প্রথম অধ্যায় দিয়েছে, তোমরা একটু মন দিয়ে শুনবে। One day a little boy visited Mahatma Gandhi. একদিন একটা ছোট্ট ছেলে মহাত্মা গান্ধীর সাথে বা মহাত্মা গান্ধীকে দেখতে গেল। Gandhiji's dress surprised the boy. Gandhiji যে পোশাকটা পরেছিলেন সেটা সেই বাচ্চার বা ছেলেটাকে অবাক করে দিয়েছিল। কারণ আমরা জানি গান্ধীজি শুধুমাত্র ধুতি ছাড়া আর কিছু পরতেন না, তাই সেই যে তার পোশাকটা সেই ছেলেটাকে অবাক করে দিয়েছিল। Such a great man without a shirt, he wondered. সেই ছেলেটা তখন ভাবছে যে একজন মানুষ, একজন মহান মানুষ, গান্ধীজি একজন মহান মানুষ, তিনি এরকম ধরনের একটা জামা, মানে জামা ছাড়াই, উইথ আউট আ শার্ট, একটা জামা ছাড়াই তিনি কিভাবে আছেন, সেটা দেখে সেই বালকটি অবাক হয়ে গিয়েছিল, বিস্মিত হয়ে গিয়েছিল। তারপরে সে গান্ধীজিকে জিজ্ঞাসা করল, কি জিজ্ঞাসা করলো? Why don't you wear shirt Gandhiji? The little boy asked. ছোট্ট বালকটি জিজ্ঞাসা করলো যে আপনি জামা পরেন না কেন গান্ধীজি জিজ্ঞাসা করলো। তখন গান্ধীজি ছেলেটাকে উত্তর দিলেন, Where is the money son? Gandhiji asked gently. I am very poor, I cannot buy shirt. তখন গান্ধীজি বলছে আমার কাছে টাকা কোথায়? Where is the money son? টাকা নেই তো আমার কাছে, আমার কাছে টাকা কই? I am very poor, আমি খুবই গরিব, I cannot buy shirt, আমি জামা কিনতে পারি না, আমি খুব গরিব তাই জামা কিনতে পারি না। The boy felt pity, তখন সে বালকটার একটু করুণা হলো, দয়া হলো। সেই গান্ধীজি মহান ব্যক্তিকে এরকম জামা ছাড়াই দেখে তার যে গরিব অবস্থা সেই দেখেতে সে তার খুব করুণা হলো। তখন সে বলল, My mother sews well, he said. She makes all my clothes. I will ask her to sew a shirt for you. তখন ছেলেটা বলছে যে আমার মা জামা সেলাই করেন বা সেলাই করেন। She makes all my clothes, তিনি আমার সমস্ত জামা কাপড় সেলাই করে দেন। I will ask her, আমি তাকে জিজ্ঞাসা করবো বা বলবো, to sew a shirt for you, আপনার জন্য একটা জামা যেন সেলাই করে দেয় বা তৈরি করে দেয়। তখন গান্ধীজি তার উত্তরে তিনি তাকে জিজ্ঞাসা করলেন, How many shirts can your mother make? Gandhiji asked. Gandhiji যখন জিজ্ঞাসা করলেন যে তোমার মা কতগুলো জামা তৈরি করতে পারবেন আমার জন্য? How many shirts can your mother make? তোমার মা কটা জামা বানাতে পারে? Just tell me how many you need, said the boy. She will make as many as you want. আপনি শুধু আমাকে বলুন আপনার কটা জামা লাগবে, তিনি ততগুলোই তৈরি করে দেবেন, আপনি যতগুলো চান। Gandhiji thought for moment. Gandhiji তখন কিছুক্ষণ চিন্তা করলেন, ভাবলেন। থিঙ্ক এর পাস্ট ফর্ম থট, থিঙ্ক মানে চিন্তা করা বা কোনো কিছু নিয়ে ভাবা। তা তিনি কিছুক্ষণ ভাবলেন, for moment. Then he said, I have a very large family, son. I have 40 crore brothers and sisters. তখন গান্ধীজি বললেন, I have very large family, আমার অনেক বড় একটা পরিবার আছে। I have 40 crore brothers and sisters, আমার 40 কোটি ভাই বোন আছে। Till every one of them has a shirt, how can I wear one? Gandhiji asked. Gandhiji তখন বললেন যে আমার এত বড় একটা পরিবার, তাদের প্রত্যেকের একটা করে জামা যতক্ষণ না তারা পরতে পারছে ততক্ষণ আমি কি করে পরতে পারি? গান্ধীজি বললেন বা জিজ্ঞাসা করলেন। তখন সেই বালকটা অবাক হয়ে গিয়েছিল। The reply surprised the boy. 40 crore brothers and sisters. তখন সে অবাক হয়ে উত্তরটা দিয়েছিল, 40 ক্রোর ব্রাদার্স, 40 কোটি ভাই বোন আপনার।
Gandhiji was right. After all, Gandhiji felt all the people of India were his family members. Gandhiji was right. Gandhiji ঠিকই বলেছিলেন, যে কথাটা বললেন যে তিনি অ্যাকচুয়ালি ভাই বোন বলতে প্রতিটা ভারতবর্ষের মানুষকে তিনি বলতে চেয়েছিলেন যে তোমরা সবাই বা পৃথিবী ভারতবর্ষে যত মানুষ আছে তারা সবাই ভাই বোন। After all, Gandhiji felt all the people for India were his family members. যতই হোক, সর্বোপরি গান্ধীজি ভারতের সমস্ত মানুষ তার পরিবারের সদস্য বলে মনে করতেন। গান্ধীজি তার সমস্ত ভারতবর্ষের মানুষকে তার পরিবারের সদস্য বলে মনে করতেন। প্রথম পার্টটার অ্যাক্টিভিটিটা একটু দেখে নাও। প্রথমে দেখো বলেছে, "Let's put tick mark to choose the right answer." সঠিক উত্তরটা নির্বাচন করতে বলেছে। এরটা বলেছে, Gandhiji's dress angered, surprised the boy. গান্ধীজির যে পোশাকটা সেটা বালকটা কী করেছিল? রাগিয়ে দিয়েছিল বা রাগান্বিত হয়েছিল সেটা দেখে, নাকি অবাক হয়েছিল? আমরা দেখেছি তিনি রেগে যাননি, তিনি এই সেই বালকটা অবাক হয়ে গিয়েছিল সেই গান্ধীজির পোশাকটা দেখে। গান্ধীজির জামা নেই, শুধুমাত্র একটা ধুতি পরে আছে সেটা দেখে। Gandhiji told that he was very poor, rich. Gandhiji সে বালকটাকে কী বলেছিল? তিনি খুব গরিব না খুব ধনী? তিনি বলেছিলেন তিনি খুব গরিব, তাহলে poor. The boy's mother made clothes, shoes. বালকের যে মা তিনি কি করতেন? জামা কাপড় তৈরি করতেন বা জামা কাপড় সেলাই করতেন না জুতো সেলাই করতেন? আমরা দেখেছি তিনি ক্লথস মানে জামা কাপড় সেলাই করতেন। The boy's mother sews clothes. Gandhiji's family was very large, small. গান্ধীজির যে পরিবারটা, গান্ধীজির ভাষা, অ্যাকর্ডিং টু গান্ধীজি, গান্ধীজি কী বলছেন, তার পরিবারটা কি ছোট না বড়? তিনি বলেছিলেন যে আমার অনেক বড় ফ্যামিলি। তিনি ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে বলেছিলেন যে তার ফ্যামিলি, পরিবারের সদস্য সব, তাই লার্জ হবে। অ্যাক্টিভিটি দেখো, Let's fill in the blanks with information from the text. এখানে টেক্সটটা পড়ে তোমরা যে ফার্স্ট পার্টে যে পড়েছো সেটা নিয়ে তোমাদেরকে বলেছে তিনি কী কী প্যাসেজে কী কী আছে সেটা নিয়ে কী করেছেন। একদিকে দিয়েছে হোয়াট, একদিকে হু, মানে কী করেছেন এবং কে করেছেন সেরকম ব্যাপারটা আছে। তোমরা দেখো প্রথমেটা আছে ভিজিটেড, এক একটা বলছে ভিজিটেড মহাত্মা গান্ধী। মহাত্মা গান্ধীর কাছে কে ভিজিট করতে গিয়েছিল? আমরা দেখেছি যে সেই ছোট্ট বালকটা, a little boy, a little boy. হুয়েতে হবে আ লিটল বয়।
বিটা দেখো, could sew well or the boy's mother, the boy's mother could sew well. ভালো পোশাক পরিশোধ পোশাক তিনি বানাতে পারতেন কে? সেই বালকটির মা, the boy's mother. Had 40 crore brothers and sister. Mahatma, মহাত্মার 40 কোটি ভাই বোন ছিল, অর্থাৎ মহাত্মা গান্ধীর 40 কোটি ভাই বোন। তিনি সারা ভারতবর্ষের তৎকালীন সময় ভারতবর্ষের যে জনসংখ্যা 40 কোটি, সেই 40 কোটি ভাই বোনকে তিনি তার পরিবারের প্রত্যেকটাকে সদস্য ভাবতেন এবং তাই জন্য তিনি বলেছিলেন আমার 40 কোটি ভাই বোন আছে।